দেখো আমি কি বানিয়েছি, চলে আসো চলে আসো।
আসছি আসছি।
এই দেখো, তুমি খাবে?
কেন খাবো?
না, এটা আমি খাবো।
খাবো। এটা কি জিনিস? আলু? এটা কি জিনিস? আলু দাঁড়াও,
এটা খেয়ে দেখো, আলু ফালু নয়, ওটা হচ্ছে লাড্ডু।
তুমি বানাওনি?
না, আমি বানাইনি, লাড্ডুটা আমি বানাইনি। আর এটা হচ্ছে, খেয়ে দেখো কেমন হয়েছে বলো,
ভালোই নাকি এটা।
বলো কেমন লাগছে?
তুমি কি এটা চিকেন চিকেন করেছো?
না, চিকেন কোথায়? এটা এটা ভেজ আইটেম।
ভেজ আছে?
হুম।
তাহলে এটা কি?
কি খেয়ে কিছু বুঝতে পারছো?
না তো।
এটা ওই ইয়ে, আগের বার একবার ফুলকপি দিয়ে বানিয়েছিলাম না, এটা বাঁধাকপি দিয়ে, এটা বাঁধাকপি দিয়ে এটা বেশি টেস্টি।
ও, এটা আরো টেস্ট হয়েছে।
হ্যাঁ, আমিও খাবো, এতটা তুমি খেতে পারবে না, বুঝলে?
আরো কি?
এই সব সময় একা খাওয়ার ধান্দা, এইসব হবে না। আবার পিছন ঘুরে গেল। আমি কষ্ট করবো আর আমি পাবো না নাকি? আমি এনেছি তোমার একার জন্য না।
আমি খাবো।
না, হবে না, সব সময়।
আরেকটা পরোটা কেন নয়, তিন দুটো পরোটা কেন?
এখন টিফিনে কত খায়
আমি আরেকটা খেতাম।
না।
রুটি আছে?
হ্যাঁ আছে,
এটা দিয়ে খাবো।
ঠিক আছে। এবার আমাকেও একটু দেও।
কটা আছে রুটি?
আছে, তোমার কটা লাগবে?
তো সব
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
খাবে না কিন্তু, খাবে না।
হ্যাঁ কেন? আমি কিন্তু তোমার একার জন্য নয়।
নজর লাগাবে না।
চলো, সব এলোমেলো করে দেয়। আর এটা গরম গরম বেশি ভালো লাগে। এই এমনি করে কে কত দশে কত?
দারুণ দারুণ।
ভালো করে বসো। দশে কত?
দশে
দশে কত নম্বর দেবে বলো? এটা কি তপস্যা করতে কে বলেছে?
আপনি বললেন ভালো করে বসতে, তাই
ভালো করে বসতে বলে তপস্যা করতে বলেছে নাকি?
ঠিক আছে। দশে আমি
হ্যাঁ
ফুল ফুল নাম্বার দেবো, ফুল ফুল মার্কস।
হ্যাঁ ঠিক আছে, আমিও একটু খাই। চলো।
খাবারটা দেবো, পড়াতে দেবো না।
কি
তোমাকে পড়াতে দেবো না, খাবারটা দেবো।
কি পড়াতে দেবো না? দেখতে পাচ্ছ বাঁধাকপিটা, বোঝা যাচ্ছে যে এটা বাঁধাকপি?
আমি রুটি নিয়ে আসছি আরো। হ্যাঁ,
আগে একটা খাও, ঠান্ডা হয়ে যাবে।
আমার রুটিও চাই।
টিফিন, আচ্ছা টিফিনে কে কত খায়, কত খায় টিফিনে? না না না, শোনো, এটা কমপ্লিট করো, তারপর তুমি যা ইচ্ছা নিয়ে আসো। আগে এটা কমপ্লিট করো। বসো বসো। একটা লাড্ডু দিয়েছে ওই ভাড়াটে,
নিজে নিজে নজর লাগাচ্ছে সবাইকে।
বলছি যে এটা ভাড়াটিয়ারা দিয়েছে লাড্ডুটা।
ভালো বানিয়েছে।
বানানো না, বানানো কি কি জানি বানিয়েছে কি না আমি জানি।
বানিয়েছে, এমনি হয় না, এটা বানিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এর ভিতরে কি আছে দেখাবো?
হ্যাঁ দেখাও।
দেখো বাঁধাকপি ব্যাস।
বাঁধাকপি।